হ্যালো ভিউয়ার্স, গত ভিডিওতে দেখেছিলাম আমরা ফটো ফ্রেমের দোকানে এসেছিলাম, এখন আসলাম ফটো প্রিন্টিংয়ের দোকানে। এখন দামোদর মাস চলছে, দামোদরের এই ছবিটা আমাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার জন্য ইন্টারনেট থেকে ছবিটা ডাউনলোড করে নিয়ে আমাদের এই মেশিনে photo print করা হবে। এখানে অনেক মেশিন আছে, জাম্বো প্রিন্টিং, ডিজিটাল, এতগুলো কালি দিয়ে আমাদের ফটো প্রিন্টটা হবে। তো এই মেশিনে প্রিন্টটা শুরু হয়ে গেছে। প্রিন্টটা কীভাবে হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো খুব সুন্দরভাবে এই গ্লাসের ভেতর দিয়ে প্রিন্ট আউটটা হচ্ছে। এত সুন্দরভাবে প্রিন্টটা হচ্ছে ভাবতেই পারবে না। প্রিন্টটা হলে দেখাবো কত সুন্দর হয়েছে। এই ধরনের দামোদরের ফটো আপনাদের কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে ডিজিটাল ডিজিটালের প্রিন্ট আউট বার হবে এখনই, সেটাও তোমাদেরকে দেখাবো। যারা যারা বিজনেস অ্যাডভার্টাইজিং করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর দেখো ফটো প্রিন্টটা আমাদের বার হয়ে গেছে। ফটোটা কেমন আসলো দেখো, দারুণ লাগছে। তো আমার এইসব কাজে এক্সপেরিমেন্ট আগে দিয়েই ছিল, তার জন্য আমি গ্লাসটা মুছে নিয়ে ফটো ফ্রেমের মধ্যে ফটোটা সেট করে দিয়ে পিছনের ব্যাক কভারটা লাগিয়ে দিচ্ছি। তো আমাদের ফটো ব্যাক কভার লাগানো হয়ে গেছে। তারপরে দেখো এইভাবে ফটো ফ্রেমটা রেডি করে নিলাম। তারপরে ব্ল্যাক টেপ দিয়ে পিছনটাকে আটকে দিলাম। তোমরা যারা যারা এই ধরনের ফটো বা নিজেদের ছবি প্রিন্ট আউট করে রাখতে চাও বা প্রিন্ট আউট ফটো ফ্রেমে সেট করতে চাও তারা যোগাযোগ করতে পারো। এই ধরনের কাজ আমরা করে থাকি। আর তোমরা যারা দোকানে চেনো অবশ্যই দোকানে ভিজিট করো। তো ভিউয়ার্স, এতটুকুই বলার ছিল। hare Krishna, Radhe Radhe, ভালো থেকো।